Hey guys, good evening, welcome back to our channel Foodie High-Five. আশা করি আমার ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতে পেরেই গেছো যে আমরা কোথায় এসেছি। হ্যাঁ, আমরা কিন্তু এসেছি ইকো পার্কে ঘুরতে। সত্যি এতটাই কাজের প্রেশার ছিল যে কোনো রকম ব্লগ করতে পারিনি, বাট এখন কিন্তু এসেছি একটা স্পেশাল জায়গায়, তার জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট ব্লগ। এখন আমরা এসেছি eco park, আর ইকো পার্কে কিন্তু এসেছি ক্যাফে একান্তে। তাহলে চলো উইদাউট এনি ফার্দার এডু আজকে ভিডিওটাকে শুরু করা যাক।
ইকো পার্কের যে সবচেয়ে বড় লেকটা রয়েছে, যেখান থেকে সমস্ত রকম বোটিংয়ের অপশান রয়েছে, সেখানে কিন্তু একটা ক্যাফে একান্তের কাউন্টার রয়েছে। আর ওদের ওই কাউন্টার থেকে কিন্তু পাওয়া যায় একটা করে বোট, আর যেই বোটটা একেবারে বিনামূল্যে তোমাদেরকে নিয়ে যাবে ক্যাফে একান্তের কাছে। আমরা উঠে গেছি এখন বোটে, আর ঠিক বিকেল বেলাতে যাচ্ছি, ভিউটা কি সুন্দরই না লাগছে। আর এই একটা বোটই কিন্তু ক্যাফে থেকে ইকো পার্কের মধ্যে যাতায়াত করে।
আমার বাবার সব স্টুডেন্টদেরকে নিয়ে এসেছি ইকো পার্কে আজকে ঘুরতে। আমাদের টিফিন হয়ে গেছে, লাঞ্চ হয়ে গেছে, এখন ইভিনিং। এখন আমরা এসেছি একটু ক্যাফে একান্তে খাওয়া দাওয়া করতে, নিজেরা একটু টাইম পেয়েছি। তো চলো এই ভিডিওটা তোমাদের এরপর থেকে যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
পৌঁছে গেছি আমরা আইল্যান্ডটায়, আর আইল্যান্ডটায় নামার মাত্রই কিন্তু ভীষণ সুন্দর ভিউ পাচ্ছিলাম। ক্যাফে একান্তের কিন্তু দুখানা cuisine available, Indian cuisine and Chinese cuisine. যেহেতু আমরা চাইনিজ কুজিন ট্রাই করব, তো একটু ওয়েটিংয়ে ছিলাম আমরা বাইরে বসবো বলে। ততক্ষণ চলো ভালো করে আমরা এই আইল্যান্ডটাকে ঘুরে দেখি। এখানে কিন্তু অনেক রকম কটেজও অ্যাভেলেবেল, এখানে কিন্তু নাইট স্টেও করা যেতে পারে। আর এই ব্রিজটা এসে জাস্ট মনটা ভরে যাচ্ছিলো। আইল্যান্ডটা কিন্তু ভীষণ সুন্দর ভাবে সাজানো। এখানে কিন্তু কোনো প্রাইভেট পার্টির জন্য বা পরিবারের সাথে একদিন জাস্ট নিরিবিলিতে ঘোরার জন্য খুবই সুন্দর একটা জায়গা।
কি অসাধারণ সুন্দর এই জায়গাটা। দেখো, একটা ক্যাফে, একটা ঝিলের মাঝখানে একটা ক্যাফে, মনে হচ্ছে একটা আইল্যান্ডের মধ্যে এসেছি, এত সুন্দর লাগছে এই জায়গাটা। আর ভিউটা দেখো, আইফেল টাওয়ার, এই বিল্ডিং গুলো দেখো ইকো পার্কের ভেতরে, অসাধারণ সুন্দর।
দেখে আমার কি মনে হচ্ছে জানো?
আমরা বিদেশে চলে যাবো, আমার মনে হচ্ছে ব্যাংকক বা পাটায়া থাইল্যান্ডে বোধহয় এসেছি, দেখে এটাই মনে হয়।
হ্যাঁ সত্যি তাই। আমার হ্যাঁ এক্স্যাক্টলি, আমাদের কলকাতাটা যে এত সুন্দর, দেখে মনে হচ্ছে কোনো বিদেশে চলে এসেছি।
সত্যি বলতে এই ক্যাফেটাকে নিয়ে যতটা হাইপ ক্রিয়েট হয়েছিল একদম ওয়ার্থ it. জায়গাটা এতটাই সুন্দর যে ঘুরতে আসলে মনটা কিন্তু একদম ভরে যাচ্ছে। বাট আমার মনে হয় এত বড় একটা ক্যাফে আর এত সুন্দর একটা জায়গা, বাট ওদের সিটিং এরিয়াটা কিন্তু অনেকটাই কম, যে কারণে অনেকক্ষণ ধরে ওয়েটিংয়ে থাকতে হয়। সত্যি কথা বলতে একটু ওয়েট করতে হলেও এরিয়াটা এতটাই সুন্দর যে এখানকার ভিউ এনজয় করতে করতেই তোমাদের দেখবে অনেকটা টাইম কেটে গেছে।
আর এটা কিন্তু পুরো আইল্যান্ডটার থেকে আমাদের ইকো পার্কের ভিউটা, যেটা কিন্তু দারুণ সুন্দর লাগছিল। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এবার একটু খাওয়া দাওয়া করার পালা। ওদের কিন্তু খুবই লিমিটেড অপশন ছিল, আর তার মধ্যে থেকে বিকালে জাস্ট স্ন্যাক্সের জন্য আমরা নিয়েছিলাম চিকেন ললিপপ, যেটা একটু এক্সপেন্সিভ ছিল বটেই, বাট খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল।
ছিল।
এক্স্যাক্টলি ঠিক বলতে পারবো না, বাট এই এক প্লেট চিকেন ললিপপ আর একটা কোল্ড ড্রিঙ্কসের দামই কিন্তু আমাদের বিল এসেছিল পাঁচশো টাকার কাছাকাছি।
জি।
বাট খাবারটা খেতে কিন্তু মারাত্মক ভালো ছিল, চিকেনটা কিন্তু দারুণ সফট ছিল আর টেন্ডার ছিল, আর বাইরে দিয়ে কিন্তু চিকেন ললিপপটা খেতে ভীষণই ক্রিস্পি ছিল। এত সুন্দর খাওয়া দাওয়া আর তার সাথে এত সুন্দর ভিউ, এইটুকু তো মানাই যায়। এখন কিন্তু আমাদের আবার ইকো পার্কে ফেরার পালা, বেশ সন্ধ্যা হয়ে গেছে, আর লাইট জ্বললে কিন্তু এই আইল্যান্ডটা দেখতে আরও সুন্দর হয়ে ওঠে। আর এই বোটটা কিন্তু চলে রাত্রিবেলা নটা অবধি। তো তোমরা কিন্তু অবশ্যই একবার এখানে এসো, আর এখানে এসে খাওয়া দাওয়া করে কমেন্টে লিখে জানিও যে কেমন লাগলো তোমাদের এখানকার খাওয়া দাওয়া। আর তোমরা যদি চাও যে আমরা এখানকার ইন্ডিয়ান কুজিন ট্রাই করি, তো সেটাও কমেন্টে লিখে জানিও, আমরা অবশ্যই এখানকার ইন্ডিয়ান কুজিন ট্রাই করতে আসবো। আর এবার চলো একটু ইকো পার্কটা ঘুরে দেখি। সত্যি কথা বলতে এখন অবধি আসার পর থেকে ইকো পার্কই ঘুরিনি আমরা ঠিক করে। এখানেও কিন্তু রয়েছে প্রচুর রকমের ফুড স্টল, যেগুলো আমরা ট্রাই করতে পারিনি, কারণ ব্যাক টু ব্যাক অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এবার যাব আমরা ফ্যামিলির কাছে, ওখানে গিয়ে দেখবো একটু লাইটিং শো, আর তারপরে কিন্তু একটু দেখবার ইচ্ছা আছে সেভেন ওয়ান্ডার্সটা। যদিও আমি eco park অনেকবার এসেছি, তাই আমার আলাদা করে আর ঘুরে দেখার কিছু নেই, কিন্তু সবাইকে নিয়ে যেহেতু এসেছি তো ওদেরকেও একটু ঘুরে দেখানোর ইচ্ছা আছে। বাট জানো তো, এবার আমার ওয়াটার শোটা খুবই অ্যাভারেজ লাগলো। চলে এসেছি সেভেন ওয়ান্ডার্স দেখতে এবার, আর ঘুরে ঘুরে দেখবো এবার মিশরের পিরামিড। সত্যি কথা বলতে আমি সেভেন ওয়ান্ডার্স আগে আরেকবার দেখতে এসেছিলাম, বাট এবার যেন আমার এই জায়গাগুলো আরও বেশি ভালো লাগলো। সেকেন্ডলি আমরা ঢুকবো রোমের কলোসিয়ামে, আর এইটাও কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা। আর এবার কিন্তু আমরা ঢুকবো তাজমহল দেখতে, যদিও আমি ওপরে আর উঠিনি তাজমহল দেখবার জন্য। আর এবার আমরা দেখতে এসেছি জর্ডনের পেট্রা, এটাও কিন্তু ভীষণ সুন্দর করে তৈরি করার, এগুলো যেন রাত্রে দেখতে আরো বেশি ভালো লাগে। আর এবার আমরা এসেছি দেখতে ব্রাজিলের ক্রিস্ট the রেডিমারকে। স্ট্যাচুটা কিন্তু বিরাট লম্বার, এরা হচ্ছে মোয়ে স্ট্যাচুজ, আর এগুলো কিন্তু সুন্দর লাগে দেখতে, দাঁড়িয়ে ছবি তুলতেও ভীষণ ভালো লাগে। And last but not the least, the Great Wall of China, আমাদের সপ্তম আশ্চর্য। প্রত্যেকটা জিনিসকে কিন্তু এখানে এত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে যেন পুরোটা চোখের সামনে রিয়েল লাগছে। সত্যি আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও and subscribe our channel Foodie High Five. দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, এখনকার মতো বাই।